আবাসনে স্ত্রীকে গুলি, গ্রেফতার স্বামী। পুলিশের দাবি, জেরায় গুলির কথা স্বীকার করেছেন স্বামী। যে পিস্তল থেকে গুলি করা হয়েছে সেটি অবৈধ, কোনো লাইসেন্স নেই।
আবাসনের ফ্ল্যাটে মহিলাকে লক্ষ্য করে গুলি, গ্রেফতার তাঁরই স্বামী। হাওড়ার শিবপুরের ঘটনা।
सुने हैं ऐसा ऐसा घटना हुआ है कि गोली लगा है, छू के निकला है, जो भी है। हम लोग खुद आज शॉक्ड है कि ये क्या हुआ है।
বছর 29-এর পুনম যাদব শিবপুরের এই আবাসনে থাকেন স্বামী এবং দুই সন্তানের সঙ্গে। বুধবার সকাল 9:30 পুনম যাদবকে তার ফ্ল্যাট থেকে রক্তাক্ত অবস্থায় বের করেন স্বামী গোপাল যাদব।
আমি দেখছি লিফটে ক্যামেরার দিকে তাকাচ্ছি, দেখছি যে একজন লেডিস যার হয়েছে মানে আহত, উনি দাঁড়াতে পারছেন না লিফটের মধ্যে। এবার ওনাকে দুজন নিয়ে এসে ওখানে বসিয়েছে, বসাতে দেখছি পেছনে মানে গভীর আহত হয়েছে, মানে হ্যাঁ
বেরোচ্ছিল রক্ত। ওনার স্বামী কি বলছিলেন?
ওনার স্বামী আমাকে তো কিছু বলার সুযোগ দেয়নি, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এলো।
পুনমকে প্রথমে howrah বেসরকারি হাসপাতালে ভর্তি করেন তার স্বামী। সেখান থেকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানকার ডাক্তাররা জানিয়েছেন মহিলার মাথার ডান দিক ছুঁয়ে গুলি বেরিয়ে গেছে, রক্তক্ষরণ হয়েছে। আহত পুনম যাদবের দাবি, কয়েকদিন ধরে স্বামীর সঙ্গে পারিবারিক সমস্যা চলছিল। বুধবার সকালে মাত্রা ছাড়ায় অভিযোগ, সেই সময় পিস্তল বের করে তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দেন স্বামী। এই অভিযোগের ভিত্তিতে স্বামী গোপাল যাদবকে গ্রেফতার করে শিবপুর থানার পুলিশ।
তার স্বামী গোপাল যাদবকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা গেছে, পারিবারিক অশান্তি, নিজেদের মধ্যে বাদবিতণ্ডা চলছিল, সেখানেই কিন্তু রাগারাগি, মাথা গরম এবং সেইখান থেকে কার্যত নিজের পিস্তল দিয়ে তার স্ত্রীকে গুলি করে।
ফ্ল্যাটের ভেতর থেকে একটি পিস্তল উদ্ধার হয়। পুলিশের দাবি, এই পিস্তল থেকেই গুলি চালানো হয়। পিস্তলটির কোনো লাইসেন্স নেই। গোপাল যাদব পেশায় ব্যবসায়ী, তার কাছে এই লাইসেন্সহীন পিস্তল কিভাবে? ধৃত গোপাল যাদবকে জেরা করে জানার চেষ্টা করছে পুলিশ। News 18 Bangla.